প্রিয় বন্ধুরা, হ্যাপি লুডোতে আপনাদের স্বাগতম। হ্যাপি লুডোতে আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটি কি টপিক হতে চলেছে। আমি এখানে অনায়াসে গেম খেলে আমি প্রতিদিন এখান থেকে 1100 থেকে আমি 1500 টাকা ইনকাম করি, সেটা আজ আমি আপনাদের টপিক দেখাবো। তার আগে আমি আপনাদের বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা ডাউনলোড করে এই গেমটি আপনারা খেলতে পারেন। এই যে আপনারা এখান থেকে গেম খেলবেন আর আপনাদের এখান থেকে টাকা অ্যাড হবে। আর এখান থেকে আপনারা উইথড্র এখান থেকে আমি এখান থেকে প্রায় 10,000 টাকার মতো উইথড্র নিচ্ছি। তার প্রসেসগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আপনাদের যে উইথড্র টাকা নিচ্ছি আমি, এই যে দেখুন আমার প্রায় আমার আজকের ইনকাম 4700 টাকা হয়েছে। আমি এটা উইথড্র নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনারা আমার মতো এখান থেকে গেম খেলে উইথড্র নিতে পারেন। এটা উইথড্রোর জন্য আপনাদের যেগুলো গেমগুলো আছে এগুলো কিন্তু খুব লাকি গেম, আপনাদের দেখাই দিই। এই যে গেমগুলো আছে দেখাচ্ছি, এখানে আপনারা 100 টাকাও ডিপোজিট করতে পারেন। এখানে গেমগুলো ফ্রি স্পিন করলে এখান থেকে আপনারা বোনাস পাবেন। এই যে আমার কার্ড হচ্ছে, এখানে আপনারা যদি গেম খেলেন অনেক কেউ 1500, কেউ এত এত করে টাকা সবাই খেলতেছে। আপনারা চাইলে আপনারা এভাবে গেমটি খেলতে পারেন। গেমটি খেললে এখান থেকে আপনারা প্রতিদিন 1000 থেকে 1500 টাকা আপনার অনায়াসে ইনকাম করতে পারবেন। তাই বন্ধু, প্রিয় বন্ধুরা, আপনারা এখান থেকে যদি ডিপোজিট করতে পারেন, আমার লিঙ্ক থেকে ডিপোজিট করলে আপনারা 125% বোনাস পাবেন। তীর আইকন আছে এখানে, আপনারা ওকে দিলে এখানে আপনারা যেটা সিলেক্ট করবেন সেখান থেকে আপনারা কমিশন পাবেন। যেমন আমি যদি আপনারা এখানে 105 টাকা পান, 105 টাকা ক্লিক করে আপনারা বিকাশ নগদ দেওয়ার মাধ্যমে দিতে পারবেন। সেখানে কনফার্ম করলে আপনাদের সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে এখানে ডিপোজিট করলে আপনারা সেখান থেকে 125% এই যে এখানে আপনার ট্রানজ্যাকশন আইডি বসাবেন, এতে আপনাদের কত পরিমাণ টাকা দিয়েছেন সেটা আপনারা এখানে নিশ্চিত করবেন। এই যে নাম্বার এখানে কপি করে নিয়ে আপনারা বিকাশে চলে যেয়ে আপনারা বিকাশে ডিপোজিট দিয়ে পারবেন। ট্রানজ্যাকশন আইডি এখানে করলে নিশ্চিত করলে আপনাদের ট্রানজ্যাকশনটি আপনাদের সফল হয়ে যাবে। আপনারা এইভাবে এখানে নিশ্চিত করলে কনফার্ম করে জমা দিলে আপনাদের টাকা সব আপনাদের টাকা সফল হয়। তারা এখান থেকে আপনাকে কিছুটা ওয়েট করার পর আপনাকে আপনার টাকাটা ডিপোজিটে অ্যাড করে দিবে। তাই বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।